ধ্বজ পত্র তদগায়, ধ্বজ মানে কি? ধ্বজ
পতাকা,
ধ্বজ তো মানে পতাকা।
ধ্বজ ছত্র পতাকা ঢাকিল মেদিনী, মেদিনী মানে আকাশ।
একটুখানি ছিল।
লোক মুখে কলরব কিছুই না শুনি, মানে কিসের জন্য ঢেকে গেছে না দ্রৌপদীর যে স্বয়ম্বর সভা, সেই সভাতে সমস্ত রাজারা আসছে ধ্বজা পতাকা উড়িয়ে নিয়ে। এত রাজারা এসে গেছে যে সেই রাজবাড়ির সামনে মানে ধ্বজা পতাকায় সব অন্ধকার হয়ে গেছে, কোন লোকের কথা শোনা যাচ্ছে না, এত ধ্বজা পতাকা। আরে এত বড় রাজার একমাত্র কন্যার বিবাহ হবে মানে বড় সড় কথা নাই। আবার যে কন্যা কোনো জনিপদ দিয়ে জন্ম নয়, গর্ভ হইতে জন্ম নয়, দ্রৌপদী যজ্ঞ থেকে জন্ম হয়েছে। তো কৈলাস শিখরে যেন দেখিতে সুন্দর, রাজাগণ রহিবারে বিরচিল ঘর। সুবর্ণ রজত মণি মুকুতা প্রবাল, মঞ্চ বেষ্টি বিরচিল সুবর্ণের জাল। গুবাক কদলী রবি লেখ স্থানে স্থানে, আর উচ্চ নিচ কাটি কইল একই সমানে। চন্দনের ছড়াতে নাচিল সব ধুলি, সুগন্ধি কুসুম গন্ধে মত্ত সব গলি। ওই যেমন ঘর দেখতে এলে যেরকম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, ছড়া ঝাঁট দিয়ে, হম গুবা কদলি মানে ওই গুবা কথার অর্থ হচ্ছে সুপারি, সুপারি আর কদলি চারিদিকে স্থানে স্থানে রাখা আছে, যাতে সুপারিকে শুভ বলা হয়। এই জন্য যে কোনো শুভ কাজ করতে গেলে ওই গুবাক সহ নিমন্ত্রণ করা হয়। মানে সুপারিকে পানের উপরে রেখে দিলে সমস্ত কাজটাই শুভ হয়। এই জন্য কোনো শুভ কাজে সুপারি পান ছাড়া, গোটা সুপারি পান ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হবে না। তো চর্বশস্য লেচ্চ পেয় লিখনে না যায়, কতদিনে করিল সঞ্চয় তাহারা। বসিল যতেক রাজা যোগ্য স্থান যথাযোগ্য স্থানে, পুরন্দর সভা যেন অমৃত অমর ভবনে। অর্থাৎ তার আজকে দিনে তার যে বাড়িটির সে সভা সমস্ত রাজাদের দ্বারা বেষ্টিত হয়েছে বলে তার আজকে আনন্দের আর সীমা নাই। মঞ্চের উপরে বসিয়া আছে যত রাজগণ, নানা চিত্র বিচিত্র বিবিধ বিভূষণ, শ্রবণে কুণ্ডলমণি গলে মুক্তাহার, মাথায় মুকুট অঙ্গে নানা অলঙ্কার। রূপবন্ত কুলবন্ত বলে মহাবলী, সর্বশাস্ত্রে বিশারদ সর্বগুণাবলী। আইল যতেক রাজা না যায় বর্ণনা, চতুরঙ্গ দলাদি লইয়া নিজ সেনা। ধৃতরাষ্ট্র নিপতিক শতেক কুমার, দুর্যোধন দুঃশাসন সহ আর যত নর। তাহলে এখানে আরো কে আসছে? পঞ্চপাণ্ডব সহ আরো কে আসছে?
দুর্যোধন।
দুর্যোধন মানে তার তো ভাই, তারা কার ভাই? সৎ ভাই তারা,
আচ্ছা।
মানে তার যে জেঠু, যে ধৃতরাষ্ট্রের ছেলে, হুম,
এক পুত্র পুত্র আসছে।
একশো এক, একশত ছেলে।
সবাই এসে গেছে এখানে বিবাহ করবার জন্য। তো ভীম দ্রোণ দ্রোণীকর্ণ নিপ সোমদত্ত কোটি প্রজনথ পদাতিক মত্ত জরাসন্ধ জয়কে জয়সেন রাজা চক্র সঙ্গ মৎস্যরাজ শল্য শাল্য সিন্ধু রাজঙ্গ শকুনি সৌবল বৃহৎ দল মহাবীর গান্ধার রাজার পুত্র যুদ্ধে মহাবীর।
পঞ্চপাণ্ডব আর একশো পুত্র তোমরা গান্ধারী, গান্ধারী একশো পুত্র।
অনেক রাজারা এসে গেছে, এখানে রাজাগুলোর নাম লেখা আছে, এছাড়া আর অন্য কিছু লেখা নেই।
আরে
এরপরে হ্যাঁ যেখানে হবে দ্রৌপদীর এবারে রূপ বর্ণনা আছে, কেমন দেখতে দ্রৌপদী। তো যেহেতু শিল্পীরা আসছে, এখানেই মহাভারতের কথা অমৃত লহরী কাশীরাম
হরি
কাশীরাম দাস কয়ে শোনা
দাস কয়ে শুনে কর্ণ ভরি।
হরি।
নমস্কার, জয় নিতাই গৌর হরি। সমস্ত কৃষ্ণ ভক্ত অনুরাগী ভক্তদের কাছে
হরে কৃষ্ণ জয় নিতাই। নমস্কার নও।
করুণ নিবেদন, প্রণাম। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
আনন্দে হরি হরি বল।